দর্শক, আমরা যতদূর জানতে পারি যে জুমার নামাজের আগেই কিন্তু বাইতুল মোকাররমের মসজিদে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। মাওলানা রুহুল আমিনের অনুসারীরা তারা কিন্তু এসে বাইতুল মোকাররমে এক প্রকার সাধারণ মুসলিমদের সাথে কিন্তু হাতাহাতির জড়ায় এবং মাওলানা রুহুল আমিনের যে পদ সেটি টিকিয়ে রাখার জন্য কিন্তু তারা সমর্থন জানায় এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেটি কিন্তু আমরা জানতে পারি। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনায় কিন্তু বিভিন্ন বাইতুল মোকাররমের গ্লাস ভাঙা হয়েছে এবং এক প্রকার দেখা যায় যে হাতাহাতির ঘটনা ঘটে, রক্তাক্ত রক্তাক্তও কিন্তু হয়েছে অনেকেই, সেটি কিন্তু আমরা জানতে পারি। দর্শক, আপনাদের আরও জানানোর চেষ্টা করব, সাধারণ মুসল্লিদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারি সেটি জানানোর চেষ্টা করব। বর্তমান বাইতুল মোকাররমের পরিস্থিতি।
তখন বর্তমান যে খতিব সাহেব সালেহ জাহাঙ্গীর সাহেব, উনি কথা বলতে শুরু করছেন, আলোচনা শুরু করছেন আলোচনা শুরু করছেন এর মধ্যে আবার হট্টগোল শুরু হচ্ছে। এর মধ্যে মাদ্রাসার ছাত্ররা যারা মুসল্লি মুসল্লি যারা, তারা তো রুহুল আমিন সাহেবকে চাচ্ছেন না, বর্তমান খতিব সাহেব চাচ্ছেন। তখন দ্বন্দ্ব এই মুসল্লিদের মধ্যে এবং মাদ্রাসা ছাত্রদের মধ্যে একটা মারামারি অবস্থা, হাতাহাতি হাতাহাতি। তখন ওই পাশে কর্নারে আমি ছিলাম, আর এই জাতীয়তাবাদী ওলামার ওলামা কমিটির এক সদস্যের ভাইকে মারছে। তারপরে এরপরে দশ মিনিট পরে, তখন বারোটা চল্লিশ মিনিটের সময় মাদ্রাসা ছাত্ররা রুহুল আমিন সাহেবের লোকেরা, ছাত্ররা সব দখল করে ফেলছে, আর আমরা বাইরে চলে গেলাম। বাইরে চলে গেলে আমরা পুলিশকে বললাম, পুলিশ তো ভূমিকা মনে হয় নাই নাই। পরবর্তীতে ইমাম সাহেব পরে শুনলাম যে খতিব সাহেব নাকি পুলিশকে ফোন করছে, তো বললো যে আপনি থাকেন, আমরা বাইরে থেকে দেখতেছি, কোনো সমস্যা নেই। তারপরে এভাবে কিছুক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়া, হাতাহাতির পরে মাদ্রাসা ছাত্ররা এই সাইড দিয়ে রুহুল আমিন সাহেবকে নিয়ে তারা পালায় গেছে বারোটা পঞ্চাশের দিকে, বারোটা পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশ তারা পালায় গেছে। যে আবার একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আমি আবার একটু খেয়াল করছিলাম যে ওই কর্নারে পালিয়ে যাওয়ার দশ মিনিট পরে,
আবার বলেন, পালিয়ে যাবার পালিয়ে যাবার
পালিয়ে যাওয়ার দশ মিনিট পরে ওই কর্নারে এই দক্ষিণ গেটে ওখানে মাদ্রাসার পনেরো বিশ ছাত্র সলা পরামর্শ করছে। ওরা ওরা বলতেছে, আমি আবার একটু ছদ্মবেশে চেষ্টা করলাম যে আসলে তারা কি চাচ্ছে। তারা বলতেছে যে যে তারা নিজেরা বলতেছে রোড রুহুল আমিনের ছাত্ররা, তা আমরা ভাই আমরা আসছিলাম আমরা আসছিলাম দখল করতে, এভাবেই এভাবেই যদি আমরা টিকে যাই টিকে থাকবো, আর যদি বেশি গন্ডগোল হয় বেশি, তখন আমরা পারবো না, তখন আমরা চলে যাব।
এবং তারা আরও বলছে যে আগামী সপ্তাহে যদি আমরা এরকম, তারা সলাপ করছে, আগামী সপ্তাহে যদি আবার আমরা আসি এবং রক্ত যদি রক্তপাত হয় তাও আমরা পারবো না। সবচেয়ে আমি পরিশেষে দুইটি মেসেজ দিতে চাই আপনাদের উদ্দেশ্যে এবং জাতির উদ্দেশ্যে, যে ইসলামী ফাউন্ডেশনের মতো একটা বিরাট প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের প্রথমে আমি মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ সাহেবকে বলবো, স্যার আপনি অবিলম্বে ইসলামী ফাউন্ডেশনের যে কমিটি, এই কমিটিকে অতি সত্বর গঠন করুন এবং মুসলিম উম্মার বাংলাদেশের ইসলামী জনগোষ্ঠীর মুসল্লিদের যে প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ইসলামী ফাউন্ডেশন এবং বাইতুল মোকাররম মসজিদের কমিটি গঠন করে এই মসজিদটাকে সুন্দরভাবে একটা ব্যবস্থা করুন, যাতে করে ভবিষ্যতে আর কোনো হট্টগোল না হয়, মানুষ যেন শান্তির সাথে নামাজ পড়তে পারে। তবে শেষ কথা হলো, তারা যে যেই কুচক্রী মহল, রুহুল আমিনের যে উত্তরসূরি যারা কুচক্রী মহল হতে পারে স্বৈরাচারী হাসিনার দোসর, তারা সেই গোপালগঞ্জ থেকে গোপালগঞ্জ থেকে তারা ট্রাক ভাড়া করে শুনলাম পাঁচ সাতশো জন বারোটা গাড়ি তারা এনেছিল এই দখল করার জন্য, কিন্তু আসলে আসলে তারা তারা স্থান পায়নি, টিকতে পারবে না। এবং আল্লাহ কোরআনে বলছে, জাহাকাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য সমাগত মিথ্যা অবসিত। যারা ইসলামের নামে ভণ্ডামি করে, যারা ইসলামের নামে মুসল্লি সেজে খতিব সেজে যারা আওয়ামী লীগের দালালি করে, তারা বাংলার মাটিতে আর টিকতে পারবে না। কারণ গত পনেরো বছর আসতে গত পনেরো বছরে এই আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার জনগণকে অনেক অত্যাচার করেছে, অনেক নির্যাতন, অনেক জুলুম করেছে। কাজে এই আওয়ামী লীগ সরকার যেন আর কোন প্রতিষ্ঠানে, বাংলাদেশ সোনার বাংলা, বঙ্গবন্ধু দেশপ্রেমিক ছিল, কিন্তু তার কন্যা শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর অনেক অত্যাচার করেছে। আমি আমরা আশা করব মুসল্লিদের পক্ষ থেকে আমি সবাইকে বলতেছি যে আপনারা সতর্ক থাকবেন। অশুভ শক্তি, কুচক্রী শক্তি, রুহুল বিতর্কিত রুহুল আমিনের কোন লোক যেন এখানে আর এসে দখল করতে না পারে, এবং আমরা সবাই সতর্ক থাকব। এবং আপনারা এই কথাগুলো বাংলাদেশের প্রত্যেকটি সত্যিকার মুসলিম মানুষকে জানায় দিবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।